বাড়ি চলে যাচ্ছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইজান হুজুরকে আল্লাহ সুস্থভাবে বাড়ি পৌঁছে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। দেখছেন না রাস্তাঘাটে কি হচ্ছে? এই কদিন আগে জুনায়েদ সিদ্দিকী ভাই, শুনেছেন তো আপনারা? শুনেছেন না শুনেননি? হাওড়া, এই হাওড়া জেলা বলছি, বাঁকুড়ায় আপনার এক জায়গায় জলসায় গেছে, মানে কমিটির লোকেদেরকে মারধর করে ভাইজানের গাড়িকে অ্যাটাক করা। জেনে রেখে দেন, উনি তো একজন সুফি মানুষ, আরে কথা বলেন, জুনায়েদ ভাই এমনি ছেলে হিসাবে খুব ভালো ছেলে, আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরেও দেখেন থানার উপরে পাকিস্তানি বলে টর্চার শুরু করে দেয়, পাকিস্তানি বলে গাড়ি অ্যাটাক করে দেয়। জেনে রেখে দেন, এরা চায় সবাই মিলে, এরা চায় ইসলামকে মিটিয়ে দিতে। তবে আজ আপনার বাইনারের জমিনে দাঁড়িয়ে বলে যায়, কেউ নবীর বিরুদ্ধে ফেসবুকে আগুন তুলে কথা বলবে, কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলবে। হে যুবক, তোমরাও তো ফেসবুক চালাও, কেন তাদের বিরুদ্ধে কথা বলতে পারো না? যখন একসঙ্গে 5000, একসঙ্গে 200 ছেলে কমেন্ট করবে, এমনি তারা অফলাইন হয়ে যাবে। ঠিক কিনা ভুল? জোর করে বলো। কুকুর বিড়ালের মতন বাঁচতে চাই না যুবক, এক ঘন্টা বাঁচবেন, সিংহের মতো ব্যস্ত হবে। ঠিক না ভুল? জোর করে বলেন। যা টাইম এসেছে আমাদের পিঠ দিয়ালে ঠেকে গেছে, কথা বলেন, ঠেকেছে না ঠেকে নেই? যদি আল্লাহকে দেখা শুরু করে দিই, দুনিয়ায় কোনো মায়ের লাল নাই এই জাতকে মিটাতে পারে, স্বয়ং আল্লাহ হেফাজত করবে। জোরে বলে। খবর নিয়ে দেখো, আবু তালেব, এই আল্লাহ রসুলের দাদাজি আব্দুল মুত্তালিব, তিনি মাত্র একজন, কজন? একজন কাবার দায়িত্ব তত্ত্বাবধান করছে। হাজার হাজার লোক নিয়ে আব্রাহা বাদশা উট বাহিনী নিয়ে কাবাকে ধ্বংস করবে। আব্দুল মুত্তালিবের উট ধরে নিয়ে চলে গেছে। আব্দুল মুত্তালিব বলছে, আব্রাহা বাদশা, তোমার অনেক ক্ষমতা, তুমি আমার উট ফেরত দিয়ে দাও। বলছে, এত বড় কাবা ঘর ধ্বংস করতে এসেছি, তুমি কাবা ঘরের ব্যাপারে কোনো কথা না বলে তুমি উটের ব্যাপারে কথা বলছো? আব্দুল মুত্তালিব জবাব দিয়েছিল, শুনে রেখে দাও আব্রাহা বাদশা, উটের মালিক আমি, তাই আমার উট ফেরত দিয়ে দাও। কাবার মালিক আল্লাহ, কাবাকে হেফাজত করবে। জোরে বলে। সেই বিশ্বাসটা তাদের ছিল। দেখেন আল্লাহ শুধু কিচ্ছু নয়, কোরআন শরীফে আছে না, আলাম তারা কাইফা ফালা হাবিব, আপনি কি দেখেন না আমি আল্লাহ তাদের সঙ্গে পাখি দিয়ে কি ব্যবহার করেছি? জাস্ট একটা ছোট্ট পাখি, ওরকম পাখি দিয়ে আল্লাহ ওই শত শত হাজার হাজার বাহিনীকে পিছন করে দিয়েছে।
আরে হ্যাঁ না না, আবাবিল পাখি জেনে রেখে দেন। তাহলে আমরাও যদি আল্লাহর হয়ে যাই, আর যখনই আল্লাহ ভুলা হয়ে যাব তখন আমাদের উপরে একটা একটা করে গজব আসবে, আসবে না? সামলাতে হবে, জেনে রেখে দেন। তাই আমাদের উচিত সবাই মিলে আল্লাহকে ডাকা। বলেন এই জায়গায় বসিয়েছেন কে? যে যেখানে বসে আছেন এক বাক্যে আওয়াজ দিয়ে বলেন, বসিয়েছেন কে? আল্লাহ। যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে এই জায়গায় বসিয়েছেন, আল্লাহ পাকের দরবারে একবার শুকরিয়া আদা করি, একসঙ্গে মিলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ এতটুকুই চাই, বান্দা তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, বাড়ি চলে যাচ্ছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইজান হুজুরকে আল্লাহ সুস্থভাবে বাড়ি পৌঁছে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। দেখছেন না রাস্তাঘাটে কি হচ্ছে? এই কদিন আগে জুনায়েদ সিদ্দিকী ভাই, শুনেছেন তো আপনারা? শুনেছেন না শুনেননি? হাওড়া, এই হাওড়া জেলা বলছি, বাঁকুড়ায় আপনার এক জায়গায় জলসায় গেছে, মানে কমিটির লোকেদেরকে মারধর করে ভাইজানের গাড়িকে অ্যাটাক করা। জেনে রেখে দেন, উনি তো একজন, আরে কথা বলেন, জুনায়েদ ভাই এমনি ছেলে হিসেবে খুব ভালো ছেলে আলহামদুলিল্লাহ, কিন্তু তারপরেও দেখেন থানার উপরে পাকিস্তানি বলে টর্চার শুরু করে দেয়, পাকিস্তানি বলে গাড়ি অ্যাটাক করে দেয়। জেনে রেখে দেন, এরা চায় সবাই মিলে, এরা চায় ইসলামকে মিটিয়ে দিতে। তবে আজ আপনার বাইনারের জমিনে দাঁড়িয়ে বলে যায়, হাজারো চেষ্টা করছে। কিছুদিন আগে গরু নিয়ে রাস্তায় যাচ্ছে, তাদেরকে ধরে হেনস্থার শিকার করছে। আমার ঘরের মেয়েরা বোরখা পরে রাস্তায় বেরোলে তাদেরকে ইফটিজিং এর শিকার হতে হয়। বাইরের রাজ্যে মাইকে আজান দিলে জরিমানা ফেলা হয়। এরকম ভাবে শুধু তাই নয়, মহাব লিঞ্চিং এর নামে ভিডিওতে আপনারা দেখছেন মানুষদেরকে মেরে ফেলছে। এরা চায় ইসলামকে নাস্তে নাবুদ করে দেবো, ইসলামকে মিটিয়ে দেবো। তবে আজ আপনাদের সামনে বলে যায়, যতদিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুববে, ইনশাআল্লাহ ইসলাম জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, জিন্দাবাদ থাকবে। জোরে বলে
কেউ মিটাতে পারবে? জোর করে বলো, এই বিশ্বাস আছে
না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
আমাদেরকে বিশ্বাস করতে হবে। এই রিসেন্ট ভাই কে কি পার্টি করছে আমার দেখার দরকার নাই, পার্টির ব্যাপারে আমার কোনো ইন্টারভাই নাই, কোনো ইন্টারেস্ট নাই, যে যা পারে পার্টি করুক। বলেন, কিছুদিন আগে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করলো, কি নিয়ে আন্দোলন করার জন্য? ওয়াকাব নিয়ে আন্দোলন করার জন্য। দেখেছেন না আপনারা? আরে কথা বলবেন তো। আচ্ছা বলেন, ওয়াকাব এটা আমাদের সম্পত্তি না? আরে কথা বলেন। আচ্ছা তুমি যে পার্টি করো, বলো যদি পার্টি আগে না ইসলাম আগে?
জোর করে বলেন, ইসলাম আগে। কেউ যদি ইসলামের বিরুদ্ধচারণ করে, আমার কাছে পার্টি নয়, ইসলামকে আগে প্রাধান্য দেবো, ঠিক কি না ভুল?
যেহেতু আমাদের বাপদাদার প্রপার্টি দখল করে নিতে চাইছে, মনে করেন এই দিয়ারা নাকি বাইনানি মনে করেন, বাইনানি মনে করেন, ছাড়ো, বাইনানি মনে করেন। এই বাইনানি আপনার গ্রামে মসজিদ আছে না নাই? আচ্ছা, মসজিদ কার সম্পত্তি? ওয়াকাপের সম্পত্তি মসজিদ। সবাই মিলে বলো না রে ভাই, ওয়াকাপের সম্পত্তি। এক্সাম্পল বোঝানোর জন্য বলছি, মনে করেন এই মসজিদে এখন আপনারা নামাজ পড়ছেন, কেউ বাধা দিতে এসেছে? বাধা দেয় না। যখন এটা সরকারি আইনে পাস হয়ে যাবে, সরকারি আইন হয়ে যাবে, তখন কি বলবে যে মসজিদটা এতদিন তোমরা ঠিক আছে, তোমাদের বাইনানে এই মসজিদটা ভাঙবো না, কিন্তু যেহেতু এটা সরকারি আইন হয়ে গেছে, মানে জায়গা কার? এই তো ঠিক বলছো, বলো বলো, জায়গা কার? সরকারের। আইন চলে গেছে মানে সরকারের জায়গা। বলে ঠিক আছে, তোমাদের মসজিদটা ভাঙবো নি, তবে বছরে 1 লাখ টাকা করে ভাড়া দিবে। সরকারি জায়গায় নামাজ পড়ছো, 1 লাখ টাকা ভাড়া দিবে। ভাই, 7,000 টাকা ইমাম সাহেবকে দিতে গেলে কমিটিরা পিছিয়ে যায়, 1 লাখ টাকা দিতে গেলে আর কেউ মসজিদের দিকে যাবে?
এই জোর করে বলো,
এটা করতে পারে না, পারে না। মনে করেন কবরস্থানে মাটি দিতে যাচ্ছেন, কেউ বাধা দেয়? আইন যদি পাস হয়ে যায়, বলবে যাও কবরে মাটি দেবো, আগে পঞ্চায়েত থেকে পারমিশন নিয়ে এসো। ভাই, আপনার বাবার জায়গা, আপনি মাটি দিবেন, আমরা পঞ্চায়েত থেকে পারমিশন নিয়ে এসে মাটি দিতে হবে।
এটার বিরুদ্ধে আন্দোলন করছে, তাকে জেলে ঢুকিয়ে দিয়েছে।
দেখেছেন না? আরে কথা বলেন,
জানবে
আমার সমাজে এখন হক বিচার আছে? ঝিমিয়ে যাচ্ছেন কেন? জোর করে বলেন ভাই। আমি কোনো পার্টির বিরুদ্ধে করছি? আরে কথা বলেন
ভাই, ইসলামের কথা বলছি তো। বলেন, আজকে বলেন আমার সমাজে হক বিচার আছে?
কোনোদিন নাই। হযরত ওমর একদিন একটা ঘোড়া কিনেছেন, হাদিস শরীফ বলছি,
কেটে দিতে পারবেন না। হযরত ওমর
একদিন একটা ঘোড়া কিনেছে, কথা বলো না, চুপ করে এখানে বসে যাও, নাহলে পালাও।
হযরত ওমর
একটা ঘোড়া কিনেছে ইহুদির কাছ থেকে। কার কাছ থেকে? ইহুদির কাছ থেকে। ঘোড়াটা কিনে ওমর নিয়ে আসছে, কিছু দূর নিয়ে গেছে, ঘোড়াটা জমিনায় পড়ে গেছে। এখন ভাই স্বাভাবিক, আমরাই যদি একটা কিছু কিনে নিয়ে এসেছি, যদি এরকম প্রবলেম দেখি, আমরা মালিকের কাছে যাব না? ওমর ইহুদিকে যে বলছে,
ইহুদি তুমি তোমার ঘোড়া ফেরত দাও, আমাকে আমার টাকা ফেরত দাও।
ইহুদি বলছে, আমি তো তোমাকে ভালো ঘোড়া বিক্রি করেছি।
ওমর বলছে, চলো তোমার বিচার হবে।
বিচার কে? বিশিষ্ট তাবিঈ, আল্লাহওয়ালা বান্দা, যিনার নাম ছিল কাজী সুরাই, তিনি বিচার করছেন। ওমর কিন্তু খলিফা, ওমরের বিচার বলছে দুপক্ষের বিচার হবে। দেখবেন দুপক্ষের মুখ থেকে কাজী সুরাই কথাটা শুনলেন। কাজী সুরাই অবশেষে বললেন, শুনো ওমর, আজকে যদি বিচার হয়, বিচারের রায় আপনার বিপক্ষে যাবে। কার বিপক্ষে? হযরত, কথা বলতে হবে, হযরত ওমরের বিপক্ষে। ওমর, কারণ ঘোড়া যেহেতু আপনি কিনে নিয়েছেন, মানে ঘোড়া আপনার, টাকা ইহুদি। ওমর ঘোড়াটা কিনে বাড়িতে চলে যাচ্ছে আর মনে মনে করছে কাজী সুরাই সত্য বিচার করেছে, যাও আমি ওমর আমার বিরুদ্ধে বিচার করেছে, আমি খলিফা আমার বিরুদ্ধে কথা বলেছে, আমি ওমরের প্রমোশন বাড়িয়ে দিলাম। জোরে বলে। আর আমার সমাজে হক বিচার হলে জেলে ঢুকিয়ে দেয়, কথা বলে না। বাস্তব হচ্ছে না হয় না বলে? দেখবেন আদার্স ভাই, আদার্স কত রকম কত কথা বলছে। এই শুনছো, এই মেদিনীপুরের একটা ছেলে, আমি আর নাম মেনশন করছি নি, কত রকম দাঙ্গামূলক কথা বলছে বলেন তো? আপনারা শুনছে? আরে ভাই ভুল বলছি না ঠিক বলছি বলবেন তো? করছে না করে নে? কই বলেন? সে যখন রাস্তায় যাচ্ছে পুলিশ প্রোটেকশন দিয়ে বার করে দিচ্ছেন, তাকে একবারও কেউ অ্যারেস্ট করে থানায় তুলছে না। সে বড় বড় কথা বলছে, মুসলিমদেরকে মেরে দেবো কেটে দেবো করছে, কেউ কথা বলছে? আরে কথা বলে না। একবার অ্যারেস্ট হয়েছে, আওয়াজ দিয়ে কথা বলো। তাহলে আমাদেরকে জেনে রেখে দেন, এক হয়ে লড়তে হবে। যদি এক হয়ে যায়, এই জাত যদি এক হয়ে যায়, ইনশাআল্লাহ আবার ইসলামের বিজয় হবে। জোরে বলে। কিন্তু আসল কথা আমাদের এক হতে দিবে না। বুঝতে পারছেন না? এই ভাই পুরো কিতাবের কথা, সেই এই আল্লাহ রসুলের, এটা সেই রসুলের সাহাবীদের জামানা থেকে হয়ে এসেছে। একটুখানি বললে বুঝতে পেরে যাবেন। বলবো, শুনবেন? এই আমরা ডিভাইডেড কেন হয়েছি এটা জানতে চান? আরে কথা বলে নে, আলহামদুলিল্লাহ, একটু কথা বলতে হবে তো। না আমি ভাববো আমি কবরস্থানে বসে ওয়াজ করিনি ভাই, সব আল্লাহর জিন্দা বান্দা বসে আছেন। আল্লাহ আপনাদের যথেষ্ট জ্ঞান বুদ্ধি দিয়েছে। যদি ভুল বলি সেটাও বলবেন, আর ঠিক বললে সেটাও বলবেন। হক কথাকে বলতে হবে, ঠিক না ভুল? জেনে রেখে দেন ভাই, সর্বপ্রথম ইসলামের নেতা হলেন আমার নবীজি। জোরে বলবেন না? যার কারণে আমরা নামাজে পড়ি সাইয়্যিদেনা ও মাওলানা মুহাম্মদ।
আল্লাহ নেতা হিসাবে, সর্দার হিসাবে, দলপতি হিসাবে মানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জোরে বলে।
এক নাম্বার, নবী ইন্তেকালের পর খলিফা হলেন আবু বকর সিদ্দিক, তারপরে খলিফা ওমর ফারুক। আবু বকর হুজুর আর ওমর হুজুরের জামানায় কোন ইহুদি মাথা চড়া দিয়ে দেখা দিতে পারে না, কারণ ওমর হুজুর এমনি কি ছিলেন? জোর করে বলো, রাগী ছিলেন। ওমর হুজুর রাগী ছিলেন, তিনাদের জামানায় কিচ্ছু করতে পারে না। উসমানের জামানায় ইহুদিদের একজন মুনাফিক, যার নাম ছিল আব্দুল্লাহ বিন সাবা। কি নাম বললাম? আব্দুল্লাহ বিন সাবা। মন দিয়ে শুনবেন। তিনি কি করলো? ওই আব্দুল্লাহ বিন সাবা তিনি তাড়াতাড়ি করে তিনি মানে মুসলিম সময়টাকে ডিভাইডেড করার জন্য ইহুদি থেকে লোক দেখানো মুসলমান হলেন। কি হলেন? লোক দেখানো মুসলমান হলেন। মাথায় টুপি, বুকে ऐसा বড় দাড়ি। সাধারণ মানুষ দেখলে ভাবি ফেরেশতা, কথা বলে না, ভাববে না, ভাববে না। বিরাট তাকওয়া সুফিগিরি দেখাচ্ছে, নামাজ পড়ছে, সুফিগিরি দেখাচ্ছে। অবশেষে উসমানের কাছে প্রস্তাব পাঠালেন। উসমান হুজুর একটু সাদা মনের মানুষ ছিলেন। কি মনের? নিরীহ মানুষ। উসমান গানির কাছে আব্দুল্লাহ বিন সাবা, মন দিয়ে শোনো ভাই, এটা অনেক বড় এই বুদ্ধিগুলো তোমাদেরকে করতে হবে নাই, যার কারণে দেখবেন ফেসবুকে ইসলামকে নিয়ে গালিগালাজ দিয়ে দেয়, আমাদের ছেলেরা দেখে কমেন্টগুলো দেখে ফিরে চলে আসে, কারণ উত্তর জানা নাই বলে আমরা দিতে পারি না।
আমাদের শিকার দরকার আছে না নাই? জোর করে বলেন আছে না?
কেউ নবীর বিরুদ্ধে ফেসবুকে
আগুল তুলে কথা বলবে, কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলবে। হে যুবক, তোমরাও তো ফেসবুক চালাও, কেন তাদের বিরুদ্ধে কথা বলতে পারো না? যখন একসঙ্গে 5000, একসঙ্গে 200 ছেলে কমেন্ট করবে, এমনি তারা অফলাইন হয়ে যাবে। ঠিক কিনা ভুল? জোর করে বলো।
জেনে রেখে দেন, কোন দিক দিয়ে পিছালে হবে না, কারণ ইসলাম অধিকার দিয়েছে, ভারতবর্ষ আমার এই অধিকার দিয়েছে।
ভাই অধিকার নিয়ে বাঁচতে চাই, ঠিক কিনা ভুল? কুকুর বিড়ালের মতন, বিড়ালের মতন বাঁচতে চাই না। যুবক, এক ঘন্টা বাঁচবেন, সিংহের মতো ব্যস্ত হবে, ঠিক না ভুল?
জোর করে বলেন। যা টাইম এসেছে আমাদের পিঠ দিয়ালে ঠেকে গেছে, কথা বলেন, ঠেকেছে না ঠেকে নেই? এখন যদি আমরা ওয়াকাব নিয়ে আন্দোলন বন্ধ করে দিই, যদি ওরা এই কাজটাই সাকসেস হয়ে যায় 100%, আরো বড় বড় কাজ দুদিন বাদ দেখবেন এসআইআর করে, এই তো কিছুদিন আগে ঘোষণা করেছে খুব শিগগিরই এসআইআর করে প্রতিটা রাজ্যে যেন ডিটেনশন ক্যাম্প তৈরি হয়। শুনেছেন না আপনারা? এসআইআর করে যাদের নাম বাদ যাবে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দিবে।
জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা,
তাহলে আজ লক্ষ্য করা লাগবে।